সম্প্রতি উপনির্বাচনে ফল ঘোষণার দিন কালীগঞ্জে সিপিআইএম পরিবারের খুদে সদস্যা তামান্না খুন ও কসবা কাণ্ডের ঘটনায় যুক্ত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বাঁকুড়ার পথ অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি বামেদের। রবিবার ডিওয়াইএফআই ও গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা মিছিল করে শহরের চার্চ মোড়ে পথ অবরোধ করেন। ওই অবরোধ থেকে খুনি ও ধর্ষকদের বর্তমান রাজ্য সরকার সুরক্ষা দিচ্ছে বলেও দাবি করা হয়।
চলছে, চলবে। চলছে, চলবে। করতে হবে, করতে হবে।
চলছে, চলবে। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডাকাতের চামড়া গুটিয়ে দেবো আমরা। জিন্দাবাদ, জিন্দাবাদ। আচ্ছা কমরেড, আপনারা সকলে জানেন যে পরিস্থিতির কারণে আজকে আমাদের এই পথ অবরোধ কর্মসূচি আমরা পালন করছি। আজকের এই কর্মসূচিতে উপস্থিত আছেন ডিওয়াইএফআই এর জেলার সম্পাদক। যে বিষয় নিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ কর্মসূচি, বিক্ষোভ কর্মসূচি আমরা করছি, প্রথমে বলার জন্য অনুরোধ করছি কমরেড সঞ্জয় মান্ডিকে।
প্রিয় কমরেড সভাপতি, কমরেড এবং বন্ধুগণ, রাজনৈতিক দল তৃণমূল, আমরা মনে করি না যে তৃণমূল একটা রাজনৈতিক দল। তারা হচ্ছে যে গোটা রাজ্য জুড়ে যে শাসন পরিচালনা করছে, এই তাদের হাতের মাথা।
এদিনের কর্মসূচিতে উপস্থিত ডিওয়াইএফআই বাঁকুড়া জেলা সম্পাদক সঞ্জয় মান্ডি বলেন,
আপনারা জানেন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, তাছাড়া আমাদের মহিলা সমিতি, গণতান্ত্রিক মহিলা সমিতি, এই তামান্না খাতুন খুন হয়েছে, গোটা রাজ্যে আপনারা দেখছেন। ল কলেজে একজন মহিলা ধর্ষিতা হয়েছেন, একজন ছাত্রী। তার আগে আছে যে এক বছরও হয়নি, আমাদের ওখানে একজন মহিলা যে ডাক্তার দিদি ধর্ষিতা হলেন। তো এই ধর্ষণ, খুন, রাহাজানি এর বিরুদ্ধে হচ্ছে যে আমরা আজকে পথে নেমেছি, পথে নামতে বাধ্য হই। যারা আইন শেখাবে, একদিন তারা অ্যাডভোকেট হবে, তারা হচ্ছে যে আইনের হেডে বসবে, অর্থাৎ জজ হবে। তারা যদি এরকম ঘটনা করতে পারে পশ্চিমবাংলার বুকে, আর কি বাকি রইলো? কি বাকি রইলো? এই নৈরাজ্যের বিরুদ্ধে ডিওয়াইএফআই লড়ছে। এই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের শেষ দেখে ছাড়বে। এক নদী যদি রক্ত লাগে, সেই রক্ত দিতে আমরা রাজি আছি। এই নৈরাজ্য হাঁটিয়েই ছাড়বো আমরা। একবারে শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমাদের মমতা ব্যানার্জির সরকার চলছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোদিন কাউকে এরকম শাস্তি দিয়েছে? এই পার্ক স্ট্রিট কাণ্ড থেকে শুরু করে যে সব ঘটনা হয়েছে, আজ পর্যন্ত দৃষ্টান্তমূলক শাস্তি হয়েছে? এই অপরাধীদের হচ্ছে এ সরকার, এই রেপিস্টদের সরকার, এই রেপিস্টদের সরকারকে টানে নামাবো দায়িত্ব আমাদের।
মহিলা নেত্রী সুদীপা ব্যানার্জি বলেন, বর্তমান সময়ে বাড়ি থেকে শিক্ষালয় কোথাও মেয়েরা সুরক্ষিত নয়। কালীগঞ্জ থেকে কসবা সে কথাই প্রমাণ করে। তৃণমূলী গুন্ডারাজের বলি হচ্ছেন তারা। এই ঘটনার শেষ দেখেই তারা ছাড়বেন বলে তিনি জানান।
আমরা সবাই দেখেছি যে কালীগঞ্জের বাই ইলেকশনের রেজাল্ট বেরোবার পর তৃণমূলের যে জয়োল্লাস, সেখানে সকেট বোমাতে তামান্না, বামপন্থী সিপিআইএম পরিবার, সেই পরিবারের একটি বাচ্চা মেয়ে ক্লাস 9 বছরের, সে যখন মায়ের সঙ্গে স্নান করতে যাচ্ছিল এবং তারা বলল, এই যে তামান্না যাচ্ছে, তামান্নাকে শেষ করে দাও। আমরা দেখলাম সবাই সেই বাচ্চা মেয়েটা, এই যে পশু রাজনৈতিক হিংসা, তার বলি হলো। আমরা দেখলাম তারপরে পরে কসবার ল কলেজের যে পড়ুয়া ছিল, সে তাকে সেখানকার তৃণমূলের প্রাক্তন নেতা, নাম প্রকাশিত হয়ে গেছে, তারা দেখাচ্ছে এবং নিরাপত্তা রক্ষী সব। আজকে আমরা আরজি করে ঘটনাটা ভুলিনি। তাহলে ডাক্তার থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে আজকে ছেলে মেয়েরা যখন, মেয়েরা আজকে পড়াশোনা করছে বা বাড়িতে, এই তৃণমূলের যে গুন্ডা রাজ চলছে, সেই গুন্ডা রাজের পরিপ্রেক্ষিতে আজকে বলি হচ্ছে। তাই আমরা আজকে ছাত্র যুব মহিলা সংগঠনগুলোর পক্ষ থেকে মানুষকে জানানোর জন্য আমরা এখানে অবরোধ করছি এবং প্রতীকীভাবে আমরা প্রতিবাদ কর্মসূচিটা গ্রহণ করছি। সারা রাজ্যেই হচ্ছে, আগামী দিনেও হবে আমাদের এই কর্মসূচি। আমাদের আন্দোলন চলছে, যতই আমাদের এই গতকাল দেখেছেন কলকাতায় জেলে ভরে দেওয়া হয়েছে, জেলে ভরুক বা বিভিন্নভাবে তারা বিভিন্ন হিংসামূলক নেক, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.